কারণ আমি ছাড়া অন্য কেউ আমার হতে পারে, এটাই আবেগের জগৎ। অতএব প্রথম সূত্রে শিব তোমার দিকে বিপ্লবের প্রথম স্ফুলিঙ্গ ছুড়ে দেন, এবং তা হল উপলব্ধি করা যে তুমি একা তোমার, অন্য কেউ তোমার নয়। এটি তোমার মনে প্রচণ্ড দুঃখের সৃষ্টি করবে, কারণ তুমি অন্যদের সাথে মহান সম্পর্ক তৈরি করেছ, বড় স্বপ্ন লালন করেছ, অন্যদের জন্য তোমার অনেক আশা আছে। একজন মা তার ছেলের বেড়ে ওঠা দেখছেন, তার অনেক আশা আছে। একজন বাবা তার ছেলের বেড়ে ওঠা দেখছেন, তারও অনেক আশা আছে। আর এই সব আশার মধ্যে তুমি নিজেকে হারাচ্ছ। তোমার বাবাও তোমার জন্য এই আশা পূরণ করতে করতে মারা গেছেন। সে তোমার কাছ থেকে কি পেয়েছে? তুমি এই আশা পূরণে মারা যাবে। তুমি তোমার ছেলের কাছ থেকে কিছুই পাবে না। আর তোমার ছেলে এই বোকামি চালিয়ে যাবে, তার ছেলে তার ছেলেদের কাছ থেকে প্রত্যাশা রাখবে। না, নিজের দিকে তাকাও। না পিছনে না সামনে, কেউ তোমার নয়। কোনো ছেলে তোমাকে পূরণ করতে পারে না।
কোনো সম্পর্কই তোমার আত্মা হতে পারে না। তুমি ছাড়া তোমার কোনো বন্ধু নেই। কিন্তু তারপরও তুমি খুব ভয় পাও, কারণ তুমি একা বোধ করো। আর একজন মানুষ এতটাই ভয় পায় যে রাস্তায় একা হাঁটলেও সে জোরে গান গাইতে শুরু করে। নিজের কণ্ঠস্বর শুনে তার মনে হয় যেন সে একা নয়। তুমি নিজের কণ্ঠস্বরই শুনতে পাচ্ছ। যখন একজন বাবা তার ছেলের মধ্যে নিজের স্বপ্ন তৈরি করছেন, তখন ছেলে রাজি হচ্ছে না। এই বাবা একাই শীষ দিচ্ছে। এ কারণেই আগামীকাল সে দুঃখ পাবে, কারণ সে তার পুরো জীবন স্বপ্ন তৈরি করে কাটিয়েছে এবং মনে করছে তার ছেলেও একই স্বপ্ন দেখছে। এটা একটা ভুল। ছেলে নিজের স্বপ্ন দেখবে, তুমি নিজের স্বপ্ন দেখছ। তোমার বাবার নিজস্ব স্বপ্ন ছিল। এগুলো কোথাও খুঁজে পাওয়া যায় না। প্রতিটি বাবা দুঃখে মারা যায়। কারণ কি হতে পারে? কারণ সে যে স্বপ্ন তৈরি করে তা ভেঙে যায়। প্রতিটি মানুষ এখানে নিজের স্বপ্ন দেখতে আসে, তোমার নয়। আর যদি তুমি আত্মিক অবস্থা অর্জন করতে চাও, পরিপূর্ণতা পেতে চাও, তাহলে তোমার স্বপ্ন অন্য কারো সাথে বেঁধে রাখো না।
অন্যথায় তুমি ঘুরে বেড়াবে। পৃথিবীর অর্থ কেবল এই যে তুমি তোমার স্বপ্নের নৌকা অন্যদের সাথে বেঁধেছ। ত্যাগের অর্থ হল তুমি জাগ্রত হয়ে একটা জিনিস মেনে নিয়েছ, যত কষ্টই সহ্য করো না কেন, প্রথমে যতই কষ্টকর মনে হোক না কেন আর যতই যন্ত্রণা হোক না কেন, তুমি একা মনে করতে পারো। সব সাহচর্যই মিথ্যা। এর মানে এই নয় যে তোমার হিমালয়ে পালিয়ে যাওয়া উচিত। যে হিমালয়ের দিকে ছুটে যাচ্ছে তার জন্য সাহচর্য এখনও অর্থবহ।
এটা মিথ্যে হয়ে ওঠেনি, কারণ মিথ্যে হয়ে যাওয়া জিনিস থেকে পালিয়ে যাওয়ার কোনো মানে নেই। সকালে ঘুম থেকে উঠে কেউ স্বপ্নকে মিথ্যে ভেবে পালিয়ে যায় না। এই বাড়ি থেকে পালিয়ে যাও, স্বপ্ন মিথ্যে হয়ে গেছে, ব্যাপারটা শেষ, এখান থেকে পালিয়ে যাওয়ার কি মানে? কিন্তু একজন লোক আছে যে তার স্ত্রী এবং সন্তানদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে। তার পালিয়ে যাওয়া আমাদের কিছু একটা বলে। সে নিশ্চয়ই শুনেছে যে স্বপ্নটি মিথ্যে, কিন্তু সে এখনও তা বুঝতে পারেনি। গতকাল পর্যন্ত সে তার স্ত্রীর দিকে ছুটে যাচ্ছিল, এখন সে তার স্ত্রীর দিকে মুখ ফিরিয়ে পালিয়ে যায়। কিন্তু তার স্ত্রী উভয় অর্থেই অর্থপূর্ণ ছিল। গণেশ বর্ণানী নামে একজন জৈন সাধু ছিলেন। তিনি বহু বছর আগে তার স্ত্রীকে ত্যাগ করেছিলেন। তিনি একজন সাধু পুরুষ ছিলেন। প্রায় ২০ বছর ত্যাগের পর তিনি কাশীতে ছিলেন। তারপর খবর এলো যে তার স্ত্রী মারা গেছেন। তার মুখ থেকে বের হওয়া কথাগুলো মনে রাখার মতো। তার ভক্তরা এই বক্তব্যকে গভীর বিচ্ছিন্নতা হিসেবে ব্যাখ্যা করেছেন। একটু চিন্তা করলেই স্পষ্ট হবে যে এই বিচ্ছিন্নতা সম্পূর্ণ হয়নি, কারণ ২০ বছর আগে তিনি যে স্ত্রীকে রেখে গেছেন তার সমস্যাগুলি এখনও অব্যাহত থাকলেই সমাধান করা যেত। গণিতটি সহজ এবং স্পষ্ট। ২০ বছর আগে তিনি যে স্ত্রীকে রেখে গেছেন, তিনি নিশ্চয়ই ছায়ার মতো তাকে অনুসরণ করছিলেন। তিনি নিশ্চয়ই তার মনের কোথাও না কোথাও আটকে ছিলেন।
তার অশান্তি অব্যাহত ছিল। তাকে ছেড়ে যাওয়ার ২০ বছরও তার অশান্তি দূর করতে পারেনি। চলে যাওয়ার পর তার মন অবশ্যই ক্রমাগত চিন্তা করছিল, পক্ষে এবং বিপক্ষে উভয়ই। তার স্ত্রীর মৃত্যুর পর সমস্যা শেষ হয়ে গেছে, এই কথাগুলি স্ত্রী সম্পর্কে কিছু উল্লেখ করে না, কেবল স্বামী সম্পর্কে। লোকটি পালিয়ে গিয়েছিল, কিন্তু পারেনি। গণেশ বর্ণী একজন সাধু পুরুষ ছিলেন। তাই একটু ভেবে দেখুন, সাধু পুরুষরাও মহাভ্রান্তিতে বাস করতে পারে। তার চরিত্র বা আচরণে কোনো ভুল ছিল না। তিনি ছিলেন একজন মর্যাদাবান মানুষ, নিয়মকানুন সঠিকভাবে মেনে চলা একজন মানুষ। কেউ তার কাজে সামান্যতম ত্রুটি খুঁজে পায় না। সমস্ত আচরণ ঠিক ছিল, সাধুত্ব সম্পূর্ণ ছিল, তবুও ভেতরে কিছু অনুপস্থিত ছিল। তিনি হিমালয়ে পৌঁছেছিলেন, ঝামেলা যেন অদৃশ্য হয়ে গেল। তারপর আরেকটি জিনিস বোঝার যোগ্য, আর তা হল, যদি তার স্ত্রীর মৃত্যুর পর প্রথম চিন্তা হতো যে ঝামেলা শেষ হয়ে গেছে, তাহলে কোথাও না কোথাও জ্ঞাতস্বরে বা অজান্তে তার মৃত্যুর আকাঙ্ক্ষা অবশ্যই তার অবচেতনের গভীরে লুকিয়েছিল।
গভীরে কোনো স্তরে তার স্ত্রীকে ধ্বংস করার বা ধ্বংস করার আকাঙ্ক্ষা হিংস্রতা হতো। কিন্তু একটি শব্দ কারণ ছাড়া আসে না, এটি আকাশ থেকে আসে না, প্রতিটি শব্দই ভেতর থেকে আসে। সেই মুহূর্তগুলিতে যখন আপনি আপনার স্ত্রীর মৃত্যুর খবর পান, তখন আপনি ঠিক আপনার দৈনন্দিন ব্যবসায়িক চেতনায় থাকেন না। তখন আপনি যা বলেন তা সম্ভবত সত্য। এক ঘন্টা পরে আপনি সুযোগ পাবেন, আপনি এটি চিন্তা করবেন এবং নিজেই এটি ঢেকে আঁকবেন। আপনি পরবর্তীতে যা বলবেন তা মিথ্যা হবে। কিন্তু সেই মুহূর্তে বর্ণি সেই মুহূর্তটি মিস করলেন। তিনি ২০ বছর ধরে তার চারপাশে যে সাধুভাব গড়ে তুলেছিলেন তা তিনি সাজিয়েছেন। সেই মুহূর্তে তিনি ভুলে গেলেন। যদি বর্ণির সাথে এমন কিছু ঘটে, তবে আপনার সাথেও এটি সহজেই ঘটতে পারে। পালিয়ে গেলে কিছুই হবে না, কেউ কখনো পালাতে পারেনি। কিন্তু ভক্তরা এটিকে দেখতে পাবে না। তারা বর্ণির গল্পে এটিকে একটি অত্যন্ত মূল্যবান উক্তি হিসেবে সংরক্ষণ করেছে। এটি সম্পর্কে চিন্তা করে দেখুন, এই মানুষটি কতটা বিচ্ছিন্ন। আপনি এমনকি বিচ্ছিন্নতা কি তা জানতে পারবেন না। আপনি আসক্তিতে বাস করেন। আপনি বিচ্ছিন্নতা বোঝেন। আপনি বুঝতে পারেন আপনার বিপরীত কি। আপনি জানেন যে আপনি আপনার স্ত্রীকে ছেড়ে যেতে পারবেন না এবং এই লোকটি তাকে ছেড়ে চলে গেছে। এই মানুষটি আপনার চেয়ে মহান, তিনি আপনার বিপরীত, কিন্তু
তোমার থেকে আলাদা নয়। তুমি তোমার পায়ের ওপর দাঁড়িয়ে আছো, এই লোকটা মাথার ওপর দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার মনের সাথে এই লোকটার মনের সামান্যতম পার্থক্যও নেই। খোঁজ করে দেখো। তোমরা সবাই মনে করো যে স্ত্রী একটা উপদ্রব। তুমি হয়তো এমন একজন স্বামী খুঁজে পাবে যে বলে যে স্ত্রী কোনো উপদ্রব নয়। তোমার স্ত্রীর সামনে জিজ্ঞাসা করো না, তাকে একা জিজ্ঞাসা করো। মৌলানা নসরুদ্দিন আমাকে বলেছিলেন যে আমিও একসময় সুখী ছিলাম, কিন্তু আমি এটা বুঝতে পেরেছিলাম বিয়ের পর, আর ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমিও একসময় সুখী ছিলাম, আমি এটা বুঝতে পেরেছিলাম বিয়ের পর, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সুখ ইতিমধ্যেই চলে গেছে। যদি তুমি একজন স্বামীকে গভীরভাবে জিজ্ঞাসা করো, তাহলে এমন একজন স্বামী খুঁজে পাওয়া কঠিন যে তার স্ত্রীকে অনেকবার হত্যা করার কথা ভাবেনি, তাকে হত্যা করার স্বপ্ন দেখেনি। সেও সকালে ঘুম থেকে উঠে বলবে, কি হাস্যকর স্বপ্ন। কিন্তু অবচেতন ইচ্ছাই উপদ্রব তৈরি করে। মনের সহজ যুক্তি হল এটি দূর করা, কিন্তু অন্যদের থেকে কখনো উপদ্রব আসে না। যদি তোমার স্ত্রীর সাথে কোনো সমস্যা থাকত, তাহলে কে তোমাকে থামাত? তোমরা সবাই হিমালয়ে পালিয়ে যেতে। সমস্যা তোমার স্ত্রীর সাথে নয়, কারণ তোমাকে হিমালয়ে গিয়ে অন্য স্ত্রী খুঁজে বের করতে হবে। সমস্যা তোমার ভেতরে। তুমি একা থাকতে পারো না, তোমার অন্য কারোর প্রয়োজন। তুমি একা থাকতে ভয় পাও। যখন তুমি অন্য কাউকে খুঁজে পাও, তখন তুমি শান্তিতে থাকো। কেন? অন্য কারোর উপস্থিতি আশ্বস্ত করে। দুঃখ এবং সুখে একজন সঙ্গী থাকে, জীবন এবং মৃত্যুর একজন সঙ্গী থাকে, কিন্তু একাকিত্ব স্বাভাবিক।
আর যে ব্যক্তি বুঝতে পেরেছে যে আত্মাই আমার একমাত্র অভিজ্ঞতা, তার একাকিত্বতা অনুভব করেছে। পালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কষ্টগুলো পিছনে ফেলে যাবে। যেখানে আছো সেখানেই থাকো। বাইরের দিক থেকে সামান্যতম পরিবর্তন করার দরকার নেই, কিন্তু ভেতরে একা হয়ে যাও। ভেতরে একাকিত্ব অনুভব করো, আমি একা, কোনো সঙ্গী নেই। এবং এটি পুনরাবৃত্তি করো না, কারণ প্রতিদিন সকালে এটি পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন নেই। আমি একা, কোনো সঙ্গী নেই, তাতে কিছুই হবে না। বারবার করলেই বোঝা যাবে যে তুমি এখনও এটা বুঝতে পারোনি। এটা বোঝার অর্থ হল তুমি একা। এটা বোঝার অসুবিধাই হল তপস্যার সারমর্ম। তপস্যার অর্থ রোদে দাঁড়িয়ে থাকা নয়। মানুষ ছাড়া সমস্ত প্রাণী এবং পাখি রোদে দাঁড়িয়ে থাকে, তাদের কেউই মুক্তি পায় না। আর তপস্যার অর্থ ক্ষুধার্ত থাকা, উপবাস করা বা অনশন করা নয়। অর্ধেক পৃথিবী ইতিমধ্যেই অনাহারে। উপবাস মোক্ষ লাভ করে না। নিজের শরীর পোড়ানো পোড়ানো সমাধান নয়। এটাই আত্মহিংসা এবং সবচেয়ে বড় পাপ। আর কেবল বোকারাই এই ধরনের পাপে লিপ্ত হয়। যাদের সামান্যতম বোধশক্তিও আছে তারা এই ধরনের বোকামি করবে না। যদি অন্যদের অনাহারে রাখা ভুল হয়, তাহলে নিজেকে অনাহারে রাখা কিভাবে সঠিক হতে পারে? অন্যদের অত্যাচার যদি হিংসতা হয়, তাহলে নিজেকে অনাহারে রাখা কিভাবে অহিংস হতে পারে? নির্যাতন করা হিংসতা। তুমি কাকে অত্যাচার করো? এতে কি পার্থক্য? সাহসী অন্যদের অত্যাচার করে, দুর্বলরা নিজেদের অত্যাচার করে, কারণ অন্যদের অত্যাচার করার ঝুঁকি রয়েছে। অন্যরা প্রতিশোধ নেবে। নিজেকে অত্যাচার করার মধ্যে কোনো বিপদ নেই। কে প্রতিশোধ নেবে? দুর্বলরা নিজেদের ওপর অত্যাচার করছে। তুমি কি কখনো ভেবে দেখেছ, যদি কোনো পুরুষ রেগে যায় সে তার স্ত্রীকে মারধর করে, যদি তার স্ত্রী রেগে যায় সে নিজেকে মারধর করে। এই স্ত্রী সাধুর প্রতীক। দুর্বলরা নিজেদের অত্যাচার করে। কেউ কি করতে পারে?
শক্তিশালীরা অন্যকে মারধর করে, কারণ অন্যরা কি করতে পারে তার ঝুঁকি সবসময় থাকে। দুর্বল ব্যক্তি হিংস্র হয়ে ওঠে এবং শক্তিশালীদের প্রতি হিংস্র হয়। একজন ধার্মিক ব্যক্তি অহিংস, সে অন্যদের হয়রানি করে না বা নিজেকে হয়রানি করে না। হয়রানির ধারণাটিই নিরর্থক। তপস্যা মানে হল এই সত্যটি মেনে নেওয়া যে আপনি একা, সঙ্গী খুঁজে পাওয়ার কোনো উপায় নেই। আপনি যতই সঙ্গীর জন্য আকুল হন না কেন, আপনি যতই চোখ বন্ধ করে স্বপ্ন দেখুন না কেন, আপনি একাই থাকবেন। জীবনকাল ধরে আপনি ঘরবাড়ি তৈরি করেছেন, পরিবার স্থাপন করেছেন এবং সেগুলি ধ্বংস করেছেন, কিন্তু আপনি একাই থাকেন। আপনার একাকিত্ব এক বিন্দুও বদলায় না।
যিনি এটি উপলব্ধি করেছেন, মেনে নিয়েছেন যে তিনি একা, এই সূত্রটি নির্দেশ যে সচেতন আত্মা আপনার, এটি আপনার, আর কেউ আপনার নয়। এবং এই সূত্রের দ্বিতীয় জিনিস হল চেতনা। আত্মা এমন কোনো তত্ত্ব নয় যা আপনি শাস্ত্রে পরে গ্রহণ করেন। আত্মা মাধ্যাকর্ষণ তত্ত্বের মতো কোনো তত্ত্ব নয়। আত্মা একটি অভিজ্ঞতা, কোনো তত্ত্ব নয়, এবং অভিজ্ঞতা চেতনার তীব্রতার। অতএব তুমি যত বেশি সচেতন হবে, তত বেশি তুমি আত্মা সম্পর্কে সচেতন হবে। তুমি যত বেশি অচেতন হবে, তত বেশি তুমি নিজের দৃষ্টিশক্তি হারাবে এবং তুমি প্রায় অচেতন। যে আত্মাকে জানতে চায় তার কোনো দর্শনের প্রয়োজন নেই। চেতনা জাগ্রত করার জন্য তার একটি প্রক্রিয়ার প্রয়োজন, তার এমন একটি পদ্ধতির প্রয়োজন যার মাধ্যমে এটি আরও সচেতন হয়ে ওঠে। ঠিক যেমন তুমি চোখকে উত্তেজিত করো, ছাই জমা হয়, তুমি তাদের উত্তেজিত করো, ছাই পড়ে যায় এবং অঙ্গার জ্বলতে শুরু করে। তোমার এমন একটি প্রক্রিয়ার প্রয়োজন যার মাধ্যমে তোমার ছাই পড়ে যায় এবং অঙ্গার জ্বলতে থাকে, কারণ সেই আলোতেই তুমি বুঝতে পারবে যে তুমি সচেতন। এবং যত বেশি সচেতন হবে, তত বেশি তুমি আত্ম উপলব্ধি করতে পারবে। যেদিন তুমি বুঝতে পারবে যে তুমি পরম চেতনা, সেদিন তুমি ঈশ্বর। তোমার চেতনার পরিমাণ তোমার আত্মার পরিমাণ হবে। কিন্তু এখন তুমি প্রায় অচেতন। এখন এটা প্রায় যেন তুমি মদ পান করেছ। এই মুহূর্তে তুমি হাঁটছ, উঠছ, কাজ করছ, কিন্তু এটা যেন তুমি ঘুমের মধ্যে অচেতন। বই পড়ার সময় কি কখনো এটা নিয়ে ভেবেছ?
তুমি পুরো পাতাটা পড়লেই তোমার মনে পড়ে, আরে আমি পুরো পাতাটা পড়লেও একটা শব্দও মনে পড়ে না। তুমি এটা কিভাবে পড়তে পারলে? তুমি পুরো পাতাটা পড়তে পারতে, তোমার মন নিশ্চয়ই অন্য কোথাও ঘুমিয়েছিল। তুমি এটা পড়লে আর তারপর তুমি বুঝতে পারো যে পুরো পাতাটা নষ্ট হয়ে গেছে। অনেক সময় তুমি রাস্তা দিয়ে হেঁটে যাও, পুরো পথ হেঁটে যাও, তারপর তোমার মনে পড়ে যে তুমি হাঁটছ, তুমি কাজ করছো, আর তুমি বুঝতে পারছো না তুমি কি করছো। তুমি অচেতন অবস্থায় বাস করছো, আর একটা সচেতন আত্মা আছে। আর তুমি জিজ্ঞাসা করো, আত্মা কি? তুমি চাও কেউ এটা প্রমাণ করুক। তুমি চাও কেউ এটা প্রমাণ করুক। যদি কেউ তোমাকে যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করে, তাহলে তুমি এটা বিশ্বাস করবে, অন্যথায় তুমি নাস্তিক হয়ে যাবে। নাস্তিকতা হল অচেতনতার স্বাভাবিক ফলাফল। আস্তিকতা হল সচেতনতার ফলাফল। তোমার সচেতনতা বৃদ্ধির সাথে সাথে আত্মার অস্তিত্ব বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
কারণ অনেক বোকা মানুষ এটা বিশ্বাস করে, এটি কোনো কিছুর সমাধান করে না। এই দেশে সবাই বিশ্বাস করে যে আত্মার অস্তিত্ব আছে, কিন্তু এতে কি পার্থক্য তৈরি হয়? এটা তোমার জীবনে কোনো বিপ্লব আনে না। হয়তো তুমি এটা বিশ্বাস করো কারণ হাজার হাজার বছর ধরে এটা বারবার বলা হচ্ছে। তোমার কান এটা শুনতে শুনতে ক্লান্ত। শুনতে শুনতে তুমি ভুলে গেছ যে এটা নিয়ে ভাবারও প্রয়োজন আছে। শুনতে শুনতে পুনরাবৃত্তি একজন মানুষকে সম্মোহিত করে। যদি একই জিনিস বারবার পুনরাবৃত্তি করা হয়, তাহলে তুমি ভুলে যাও যে এটা সন্দেহ করা যেতে পারে, সন্দেহ করা যেতে পারে এবং চিন্তা করা যেতে পারে। আর তারপর আত্মা আছে। এটা তোমাকে বিরাট তৃপ্তি দেয়। তুমি জানো শরীর মরবে, কিন্তু আত্মা মরবে না। এটা তোমাকে বিরাট সাহস দেয়। আর আত্মা কখনো মরবে না। আগুন একে পোড়াবে না, অস্ত্র একে ভেদ করবে না, মৃত্যু এর ক্ষতি করবে না। এটা তোমাকে বিরাট সান্ত্বনা দেয়, কিন্তু সান্ত্বনা সত্য নয়। কেউ আত্মাকে তত্ত্ব হিসাবে গ্রহণ করতে পারে না। পুনরাবৃত্তির দ্বারা কেউ সম্মোহিত হতে পারে না। যারা চেতনার চর্চা করে তারাই কেবল আত্মাকে সত্যিকার অর্থে বুঝতে পারে। এমনভাবে বাঁচো যাতে পথ তোমাকে বিরক্ত না করে। এমনভাবে বাঁচো যাতে তোমার ভেতরে রঙ্গার জ্বলতে থাকে।
আলোকিত হও। এমনভাবে বাঁচো যাতে প্রতি মুহূর্তে তুমি সচেতন এবং অচেতন থাকো। মাওলানা নসরুদ্দিনের একটি সন্তান হয়েছিল। এটি ছিল তার প্রথম ছেলে। নসরুদ্দিন আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলেন। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুকে ডাকলেন। উদযাপন করার জন্য দুজনেই একটি বারে গেলেন, কারণ আপনি কেবল একটি সুখ জানেন, অচেতনতা। এটি একটি মজার বিষয়। শিব, বুদ্ধ, মহাবীর তারা সকলেই চিৎকার করে বলেন যে পৃথিবীতে কেবল একটি আনন্দ আছে, চেতনা, এবং আপনি কেবল একটি সুখ জানেন, অচেতনতা। হয় আপনি ভালো আছেন অথবা তারা ভালো আছেন, দুজনেই সুস্থ থাকতে পারবেন না। মাওলানা নসরুদ্দিন সোজা বাড়ে গেলেন। হাসপাতালে যাওয়ার পরিবর্তে তিনি তার ছেলের দিকে তাকালেন। তিনি বললেন, প্রথমে নিজেকে উপভোগ করো। এত বছরের স্বপ্ন সত্যি হয়েছিল। দুজনেই আনন্দের সাথে পান করলেন। মদ্যপান শেষে যখন তারা হাসপাতালে পৌঁছে কাঁচের জানালা দিয়ে তাদের ছেলেকে দেখতে পেলেন, তখন মোল্লা কাঁদতে শুরু করলেন। সে তার বন্ধুকে বলল, প্রথমত সে আমার মতো দেখতে নয়, সে আমাকে চেনে না, এখন সে নিজের মুখও চিনতে পারে না, কিন্তু সে আমার মতো দেখতে নয়। আর দ্বিতীয়ত, সে দেখতে এত ছোট, এত ছোট বাচ্চা নিয়ে তুমি কি করতে পারো? সে কি বাঁচবে? বন্ধু বলল, চিন্তা করো না, যখন আমি জন্মগ্রহণ করি তখন আমার ওজনও মাত্র 3 পাউন্ড ছিল। নসরুদ্দিন বলল, তাহলে তুমি বেঁচে গেছ। বন্ধু ভাবতে শুরু করল, কারণ সেও অচেতন ছিল। সে বলল, আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। একজন মানুষ অচেতন,
তার জীবনের সমগ্র দৃষ্টিভঙ্গি, তার সমগ্র দৃষ্টিভঙ্গি তার অচেতনতায় পূর্ণ। সবকিছুই ঝাপসা হয়ে যায়। তুমি স্পষ্টভাবে কিছুই দেখতে পাও না। আর তুমি একমাত্র সুখ জানো যখন তুমি নিজেকে ভুলে যাও। সিনেমা হোক, সঙ্গীত হোক অথবা যৌনতা, যেখানেই তুমি নিজেকে ভুলে যাও সেটাকেই তুমি মহান সুখ বলো। তুমি ভুলে যাবাকে সুখ বলো। তুমি ভুলে যাবাকে ভুলে যাওয়া বলা কারণ হল, যখনই তুমি সচেতন হও তখনই তুমি তোমার জীবনে দুঃখ ছাড়া আর কিছুই খুঁজে পাও না। তাই যখনই তুমি জীবনকে একটু সচেতনভাবে দেখো, তখনই তুমি চারপাশে দুঃখ, দুঃখ এবং কদর্যতা দেখতে পাও। আমার এক বন্ধু অবিবাহিত ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, তুমি তাকে কিভাবে হারিয়েছ? সে বলল, একটা বড় সমস্যা ছিল। যে মহিলাকে আমি ভালোবাসতাম, যখন আমি মদ্যপান করতাম সে আমার কাছে সুন্দর লাগত। আমি তখন তাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। আর যখন আমি শান্ত থাকতাম, আমি রাজি হতাম এবং তারপর সে রাজি হতো। এই কারণেই আমরা এটি মিস করেছি। কোনো সমাধান ছিল না, আমরা সংযোগ করতে পারিনি। যখনই তুমি চোখ খুলবে, তুমি সর্বত্র কদর্যতা এবং কষ্ট খুঁজে পাবে। যখন তুমি অজ্ঞান থাকবে, তখন সবকিছু ঠিকঠাক মনে হবে। এই কারণেই তুমি ব্যথা অনুভব করবে। একটি সচেতন আত্মা অসম্ভব, তাই তোমাকে কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। একে তপস্যা বলা হয়। যখন কেউ জাগ্রত হতে শুরু করে, তখন তাকে প্রথমে কষ্টের মধ্য দিয়ে যেতে হবে, কারণ তুমি তোমার চারপাশে সারা জীবন কষ্ট তৈরি করেছ। কে এর মধ্য দিয়ে যাবে? যদি তুমি তা না করো, তাহলে আমরা একে কর্ম বলি। কর্মের সম্পূর্ণ অর্থ হল, জীবনকাল ধরে আমরা আমাদের চারপাশে কষ্ট তৈরি করেছি। জেনে হোক বা না জেনে আমরা দুঃখের ফসল বপন করেছি। কে এটা কাটবে? তাই যখনই তোমার জ্ঞান ফিরে আসবে, তুমি ফসল দেখতে পাবে। তোমাকে এই দীর্ঘ মাঠের মধ্য দিয়ে হেঁটে যেতে হবে। ভয়ে তুমি সেখানে বসে থাকবে। তারপর তুমি চোখ বন্ধ করে মদ্যপান করবে, ভাববে এটা অনেক কষ্টের। কিন্তু তুমি যত বেশি পান করবে, এই ফসল ততই বাড়বে। প্রতিটি জীবন তোমার কর্মের শৃঙ্খলে যোগ করবে, বিয়োগ করবে না। তুমি গভীর অতল গহ্বরে ডুবে যাবে, নরক কাছে আসবে। যদি তুমি সচেতন হও, তাহলে প্রথমেই যা ঘটবে তা হল তুমি তোমার চারপাশে দুঃখ দেখতে পাবে, নরক, কারণ তুমি এটি তৈরি করেছ। আর যদি তোমার সাহস থাকে, যদি তুমি সাহসী থাকো এবং সচেতনভাবে সেই কষ্টের মধ্য দিয়ে যাও, তাহলে তুমি কষ্টের ফসল পাবে। তোমাকে আর সেই কষ্টের মধ্য দিয়ে যেতে হবে না। আর যদি তুমি একবার দুঃখের পুরো শৃঙ্খল, কর্মের শৃঙ্খল পেরিয়ে যাও, কারণ এগুলো তোমার আত্মার চারপাশে বাঁধা শৃঙ্খল, যদি তুমি সবকিছুর মধ্য দিয়ে যাও এবং অজন্তই থাকো এবং বিশ্বাস করা সাহস রাখো যে কোনো উদ্বেগ নেই, আমি আমার তৈরি সমস্ত দুঃখের মধ্য দিয়ে যাব, আমি শেষ পর্যন্ত যাব। আমি সেই প্রথম মুহূর্তে যেতে চাই যখন আমি নির্দোষ ছিলাম এবং দুঃখের যাত্রা শুরু হয়নি, যখন আমার আত্মা একেবারে পবিত্র ছিল এবং আমার কোনো কষ্ট জমা হয়নি। আমি অবশ্যই সেই সময়ে প্রবেশ করব, ফলাফল যাই হোক না কেন, যত দুঃখ হোক, যত যন্ত্রণা হোক। যদি তুমি এত সাহস রাখো, তাহলে আজ হোক বা কাল তুমি দুঃখকে জয় করে সেই স্থানে পৌঁছাবে যেখানে তুমি শিবের সূত্র বুঝতে পারবে। চেতনাই আত্মা। এবং একবার তুমি তোমার ভেতরে চেতনায় প্রতিষ্ঠিত হয়ে গেলে তারপর তোমার দ্বারা কোনো দুঃখ তৈরি হয় না, কারণ একজন অচেতন ব্যক্তি তার চারপাশে দুঃখ তৈরি করে। তুমি দেখেছ কিভাবে একজন মাতাল হাঁটার সময় রাস্তায় টলমল করে। তোমার জীবনও সেরকম। তুমি কোথাও পা রাখো, কিন্তু তা অন্য কোথাও পড়ে। তুমি কোথাও যেতে চাও, কিন্তু অন্য কোথাও পৌঁছাও। তুমি কিছু করতে চেয়েছিলে, কিন্তু অন্য কিছু ঘটে। তুমি কিছু বলতে বেরিয়েছিলে,
তুমি অন্য কিছু বলে বাড়ি ফিরে যাও। তুমি প্রতিদিন এটা দেখো, কিন্তু কেন এটা হচ্ছে তা তুমি বুঝতে পারো না। তুমি কারো কাছে ক্ষমা চাইতে গিয়েছিলে এবং ঝগড়ার পর ফিরে এসেছিলে। তোমার কি জ্ঞান আছে? তুমি ভালোবাসার কথা বলছো, কিন্তু শত্রুতা তৈরি হয়েছিল। একজন মাতাল লোক আকাশের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছিল। তার পাশ দিয়ে একটি গাড়ি চলে গেল। ড্রাইভার নিজেকে বাঁচাতে পারল না। গাড়ি থামিয়ে ড্রাইভার বলল, স্যার, তুমি যদি কোথায় যাচ্ছ তা না দেখো, তাহলে তুমি যেখানে খুঁজছ সেখানেই শেষ হবে। আর আমাদের সকলেরই কোনো ধারণা নেই যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কোথায় খুঁজছি অথবা কেন খুঁজছি। আমরা চলতে থাকি কারণ আমাদের ভেতরে একটা অস্থিরতা আছে যা আমাদের স্থির থাকতে দেয় না। আমাদের ভেতরে একটা শক্তি আছে যা আমাদের এগিয়ে নিয়ে যায়। আর তারপর আমরা যাই করি না কেন, এর বিপরীত প্রভাব পড়ে। মানুষ আমার কাছে এসে বলে, আমরা কখনো কোনো ক্ষতি করিনি, আমরা ভালো করেছি, কিন্তু বিনিময়ে আমরা খারাপ পাচ্ছি। এটা অসম্ভব যে তুমি ভালো করবে এবং বিনিময়ে খারাপ পাবে। তুমি আমের বীজ বপন করে নিম ফল ধরেছিলে, এটা অসম্ভব, এটা অসম্ভব। একমাত্র সম্ভাবনা হলো তুমি অজান্তেই সেগুলো বপন করেছ। তুমি নিম ফল বপন করেছ, তুমি সচেতন ছিলে না। গাছ মিথ্যা বলতে পারে না। তুমি যখন বপন করেছ তখন নিশ্চয়ই ভুল করেছ। তুমি যখন ভালো কাজ করো তখনও তোমার তা করার ইচ্ছা হয় না। তুমি যখন সত্য বলো তখনও অন্যদের ক্ষতি করার জন্য তা বলো। তুমি অন্যদের অপমান করার জন্য সত্য বলো। তুমি সত্য বলো জানো তুমি একে মারাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করছো। তোমার সারমর্ম তিক্ত। সত্যের তিক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তুমি তিক্ততায় আনন্দ খুঁজে পাও। তুমি সত্যে আনন্দও পাও না। তোমার মিথ্যা সবসময় মিষ্টি, তোমার সত্য সবসময় তিক্ত। ব্যাপারটা কি? তিক্ততা কি সত্যের স্বভাব? মিষ্টি কি মিথ্যার অংশ? না। তুমি চাও মিথ্যা কাজ করুক, তুমি তাদের মিষ্টি করে দাও, কারণ যদি তারা মিষ্টি না হয় তাহলে তারা কাজ করবে না।
এক কথায়, মিথ্যা কাজ করা কঠিন, এটি কেবল মিষ্টির উপর নির্ভর করে। ঠিক যেমন আমরা একটি তিক্ত বড়ি মিষ্টি আবরণ দিয়ে ঢেকে দিই। একটি শিশু মনে করে এটি একটি মিষ্টি বড়ি এবং তা খায়। যখন তিক্ততা উপলব্ধি হয়, তখনই বড়িটি গিলে ফেলা হয়েছে। তুমি মিথ্যাকে মিষ্টি করেছ কারণ তুমি এটি ব্যবহার করতে চাও। তুমি সত্যকে তিক্ত করেছ কারণ তুমি কেবল সত্য দিয়ে আঘাত করতে চাও, ব্যবহার করতে চাও না। তুমি কেবল তখনই সত্য বলো যখন তুমি এটিকে এমনভাবে ব্যবহার করতে পারো যা মিথ্যার চেয়েও খারাপ করে তোলে। তখনই তুমি কথা বলো। তুমি অজ্ঞান, তুমি কি করছো তা তোমার কোনো ধারণা নেই। এটিকে আরও একটু সচেতনভাবে দেখা শুরু করো। তুমি কি যা বলতে চেয়েছিলে তা বলেছিলে, নাকি অন্য কিছু বলেছিলে? তুমি কি ভেবেছিলে তুমি যা বলতে চেয়েছিলে তা বলবে? মার্কান একদিন রাতে বাড়ি ফিরছিল। তার স্ত্রী জিজ্ঞাসা করেছিল, কেমন ছিল বক্তৃতা? সে জিজ্ঞাসা করেছিল, কোন বক্তৃতা? সে জিজ্ঞাসা করেছিল, কেমন ছিল বক্তৃতা? সে বলেছিল, কোন বক্তৃতা? আমি যেটি প্রস্তুত করেছিলাম, অথবা যেটি আমি সেখানে দিয়েছিলাম, অথবা যেটি আমি দিতে চেয়েছিলাম, কোন বক্তৃতা? একটি প্রস্তুত করা হয় এবং তারপর একজন ব্যক্তি যেটি দেয়, তাদের মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে, এবং তারপর সে বাড়ি ফিরে যাওয়ার সময় যেটি সম্পর্কে চিন্তা করে, তিনটেই আলাদা। যদি তুমি সচেতন থাকতে, তাহলে তুমি সব লক্ষ্যবস্তু মিস করতে। তুমি কি তোমার জীবনে কখনো লক্ষ্যবস্তুতে আঘাত করেছ? যদিও কেউ চোখ বন্ধ করে গুলি চালাতে থাকে, তবুও সে একদিন লক্ষ্যবস্তুতে আঘাত করবে। আমি শুনেছি যে দেয়ালে ঝুলন্ত একটি থেমে থাকা ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় বলে দেবে। তোমার জীবনে কখনো এমন ঘটেনি যে তুমি দুবারও সঠিক সময় বলতে পারতে। তুমি থেমে থাকা ঘড়িতে অভ্যস্ত। এমনকি যদি কেউ অন্ধকারে গুলি চালাতে থাকে, তবুও সে একদিন লক্ষ্যবস্তুতে আঘাত করবে। তুমি চোখ খোলা রেখে সচেতনভাবে আলোতে গুলি চালাও, এটি কখনো লক্ষ্যবস্তুতে আঘাত করে না। এর কারণ কি হতে পারে? মোল্লা নাসরুদ্দিন হরিণ শিকার করতে খুব পছন্দ করতেন। তৃতীয়বার শিকার করতে গিয়ে তিনি তার জিনিসপত্র গুছিয়ে বন বিশ্রামাগারে নিজেকে প্রস্তুত করলেন। যখন তিনি তার সুটকেস খুললেন, তিনি ভেতরে একটি বড় ছবি দেখতে পেলেন। তার স্ত্রী তার নিচে লিখেছিলেন, মোল্লা, হরিণ এমনই হয়। তিনি শিকার করতে ভালোবাসতেন, কিন্তু তিনি হরিণ সম্পর্কে জানতেন না। তুমি যে কোনো কিছু মেরে মুড়ে বাড়ি ফিরে আসবে, হরিণের ছবিটা মনোযোগ সহকারে দেখো। তুমি সব মিস করেছ, এটাই তোমার জীবনের দুঃখ। আর মিস করার পুরো কারণ হলো তুমি সচেতন নও। অতএব তুমি যাই করো সচেতনভাবে করো, সচেতনভাবে ওঠো, সচেতনভাবে হাঁটো। মহাবীর বলেছিলেন, বিচক্ষণতার সাথে হাঁটো, বিচক্ষণতার সাথে বসো, বিচক্ষণতার সাথে খাও, বিচক্ষণতার সাথে কথা বলো, এমনকি বিচক্ষণতার সাথে ঘুলাও। কেউ মহাবীরকে জিজ্ঞাসা করেছিল কে সাধু? মহাবীর উত্তর দিয়েছিলেন, কে অচেতন, কে পাপী, কে পাপী, কে পাপী, কে পাপী, কে কে পাপী? যে ঘুমিয়ে আছে সে পাপী, যে জাগ্রত সে একজন সন্ত। শিব এটাই বলছেন, একজন অচেতন আত্মা। তোমার চেতনা বৃদ্ধি করো, ধীরে ধীরে তোমার জীবনে আত্মার এক ঝলক অবশ্যই দেখা দেবে। দ্বিতীয় সূত্র হল জ্ঞানম বন্ধ, জ্ঞানবন্ধ।
এটি একটি অত্যন্ত আশ্চর্যজনক সূত্র। জ্ঞানের অনেক অর্থ আছে। প্রথমত, যতক্ষণ তুমি এই জ্ঞানে পূর্ণ থাকবে যে আমি আছি, ততক্ষণ তুমি অজ্ঞানতায় থাকবে, কারণ আমি অজ্ঞান। অহংকার হল অজ্ঞানতা। যেদিন তুমি আত্মায় পূর্ণ হবে, সেদিন অস্তিত্বের অনুভূতি থাকবে, আমি থাকার অনুভূতি থাকবে না। আমি আছি এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কেবল আমি আছি থাকবে। এটি নিয়ে একটু পরীক্ষা করে দেখুন এবং দেখুন।
যখন তুমি তোমার সম্পূর্ণ শক্তিকে যে কোনো কর্মে নিমজ্জিত করো, তখন তা ধ্যানে পরিণত হয়। ভৈরবের মন্দির নিকটবর্তী। পঞ্চম সূত্র হল, শক্তিচক্রের মিলন পৃথিবীকে ধ্বংস করে। আর যখনই তোমার শক্তিচক্র সম্পূর্ণ হয়, সম্পূর্ণ, সম্পূর্ণ, ভগ্নাংশ নয়, সম্পূর্ণ, সেই মুহূর্তেই তোমার জন্য পৃথিবী শেষ হয়ে যায়। তোমার আর কোনো পৃথিবী নেই। তুমি ঈশ্বর হয়ে গেছ, তুমি ভৈরব হয়ে গেছ, তুমি মুক্ত। তারপর কোনো বন্ধন নেই, কোনো শরীর নেই, কোনো পৃথিবী নেই। সম্পূর্ণ শক্তি ব্যবহার করতে ভুলো না। এই সমাধি সাধনা শিবিরে যদি তুমি তোমার পূর্ণ শক্তি প্রয়োগ করো, কেবল বাহ্যিকভাবে নয়, বরং ধ্যানের মাধ্যমে, তুমি অনুভব করবে যে যে মুহূর্তে তোমার শক্তি সম্পূর্ণরূপে প্রয়োগ করা হবে, সেই মুহূর্তে পৃথিবী অদৃশ্য হতে এক মুহূর্তও সময় লাগে না এবং ঈশ্বর তোমার সামনে আবির্ভূত হন। তোমার শক্তির সম্পূর্ণ প্রয়োগ নিজেই তোমার জীবনে একটি বিপ্লব হয়ে ওঠে এবং পৃথিবীর দিকে তোমার মুখ ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে। যদি তুমি এর এক ঝলকও দেখতে পাও, তাহলে তুমি আর আগের মতো থাকবে না। এর এক ঝলকই যথেষ্ট এবং তোমার জীবন সেই যাত্রায় ডুবে যাবে। তাই মনে রাখবেন, শুধুমাত্র নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করলেই আপনি এখানে কিছু অর্জন করতে পারবেন। যদি আপনি নিজেকে একটুও বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনার প্রচেষ্টা বৃথা। যদি আপনার প্রচেষ্টা কঠোর, সম্পূর্ণ প্রচেষ্টা না হয়, তাহলে আপনি ভৈরব লাভ করতে পারবেন না। আজকের জন্য এটুকুই।